যে সমাজে পুরুষেরা নারীর মতো আকৃতি ধারণ করে, সে সমাজে সমকামিতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং নারী রূপ ধারণকারী পুরুষেরা ছদ্মবেশে সমাজের অনেক ফিতনা সৃষ্টি করে, যা বর্তমান সময়ের হিজড়াদের দেখলে বোঝা যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন, আম্মা বাদ। এই মুহূর্তে যে সকল ভাই বোনেরা আমার ভিডিও লেকচারটি দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল ইসলামিক নেমে সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপর শান্তি, রহমত এবং বরকত বর্ষিত। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো, ইসলাম কি সব ধরনের হিজড়াদেরকে দেশান্তর বা ঘর থেকে বের করে দিতে আদেশ করেছেন? নাস্তিকদের অভিযোগ হলো, সহিহ বুখারীর হাদিসে বর্ণিত রয়েছে হিজড়াদেরকে নির্বাসিত করতে হবে। নবী নিজেই তাদের ঘর থেকে বের করে দিতেন, শুধুমাত্র তারা হিজড়া হয়ে জন্ম নিয়েছে এই কারণে। হাদিসে বর্ণিত রয়েছে, নবী মুহাম্মদ হিজড়াদেরকে আসলে হত্যাই করতেন, শুধুমাত্র মুসলিম নামাজি হিজড়ারা নামাজ পড়ার কারণে তাদেরকে হত্যা করতে নিষেধ করেছেন। অর্থাৎ তারা আসলে হত্যার যোগ্য, শুধুমাত্র নামাজ আদায়কারীদের আল্লাহ হত্যা করতে নিষেধ করেছেন বলে নবী তাদেরকে হত্যা করতে বলেননি। নাস্তিকদের এই অভিযোগ কতটুকু সত্য, আসুন আমরা আলোচনা করি। ইসলাম হলো মানবতার ধর্ম, তাই ইসলাম হিজড়াদের পূর্ণাঙ্গ মানুষ মনে করে। পবিত্র কোরআন ও হাদিসে অঙ্গ বা আকৃতির ভিত্তিতে মানুষকে ভাগ করা হয়নি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সব ত্রুটিহীন অথবা ত্রুটিপূর্ণ মানুষই সমান এবং হাসরের ময়দানে সব ধরনের মানুষই জিজ্ঞাসিত হবে। ঈমান ও তাকওয়া হচ্ছে মানুষের মর্যাদার মানদণ্ড। যে যত বেশি মুত্তাকি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তত বেশি ভালোবাসে। বাংলা একাডেমির সংক্ষিপ্ত বাংলা অভিধান বলছে, হিজড়া শব্দটি হিন্দি ভাষা থেকে এসেছে। কিন্তু হিজড়া বিষয়ক একজন গবেষক বলেন, হিজড়া শব্দটি এসেছে ফার্সি ভাষা থেকে। ফার্সি ভাষায় হিজড়া অর্থ সম্মানিত ব্যক্তি। হিজড়ার আরো অনেক সমার্থক এবং পারিভাষিক শব্দ আমাদের সমাজে ছড়িয়ে আছে, যেমন শিখণ্ডী, খোজা, বৃহন্নলা, তৃতীয় লিঙ্গ, উভয় লিঙ্গ, নপুংসক, ইংরেজি ভাষায় ট্রান্সজেন্ডার, হানফ্রোডাইট, হিব্রু ভাষায় ইউনার এবং আরবি ভাষায় খুনশা ইত্যাদি। যৌন বৈচিত্র্যের ভিত্তিতে পৃথিবীতে মোট 4 ধরনের হিজড়ার অস্তিত্ব পাওয়া যায়। 1 নাম্বার পুরুষ, তবে নারীদের মতো চলাফেরা করে, এদেরকে আকুয়া বলে, এরা মেয়েদের বিয়ে করতে পারে। 2 নাম্বার নারী, চলাফেরা করে নারীদের মতোই, তবে দাড়ি মোছ আছে, এদেরকে জেনানা বলে। এরা পুরুষদেরকে বিয়ে করতে পারে। 3 নাম্বার, লিঙ্গহীন, হতে পারে পুরুষ অথবা নারী, এদেরকে খুনসায়ে মুশকিলা বলে। এরা কারা সে বিষয়ে বিজ্ঞ চিকিৎসক সিদ্ধান্ত দিতে পারেন। 4 নাম্বার, কৃত্রিমভাবে যৌন ক্ষমতা নষ্ট করে বানানো হিজড়া, এদেরকে খোঁজা বলে। যৌন অক্ষমতার কারণে এরা বিয়ে করতে পারে না। ইসলামী শরিয়া অনুযায়ী হিজড়া বলা হয় যার পুরুষ লিঙ্গ ও স্ত্রীলিঙ্গ উভয়টি রয়েছে অথবা কোনোটিই নেই। মূত্রত্যাগের জন্য একটি ছিদ্রপথ রয়েছে। একই দেহে স্ত্রী ও পুরুষ চিহ্নযুক্ত অথবা উভয় চিহ্ন বিযুক্ত আল্লাহ সৃষ্টি মানুষটি হলো হিজড়া। হিজড়ারা কি জিনদের সন্তান? তারতুসি তার তাহরিমুল ফাওয়াহিশ গ্রন্থে বলেন, হিজড়া সন্তান কিসের থেকে হয়? আমাদেরকে আহমদ ইবনু মুহাম্মদ বলেন, আহমদ ইবনু মুহাম্মদ আল কাদি বলেন, আমার ভাই ইবনু ওহাব বলেন, আমার চাচা বর্ণনা করেন, ইয়াইয়া বর্ণনা করেন, ইবনু জুরাইজ বর্ণনা করেন, আতা বর্ণনা করেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হিজড়ারা জিনদের সন্তান। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো তা কিভাবে হয়? তিনি বলেন, মহান আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষদের জন্য তার স্ত্রীর মাসিক চলাকালে সহবাস করতে নিষেধ করেছেন। যদি এ সময় সে সহবাস করে তাহলে শয়তান তার আগে সহবাস করে ফেলে, এতে স্ত্রী গর্ভবতী হয় এবং হিজড়া সন্তান জন্ম নেয়। আল্লাহ সর্বোত্তম জানেন। বর্ণনাটিকে জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। এছাড়া তাফসির রুহুল বায়ান সহ বিভিন্ন তাফসির গ্রন্থ এটি এসেছে। বর্ণনার সনদের অবস্থা। আলোচ্য বর্ণনার বর্ণনাকারীদের মধ্যে ইয়াইয়া ইবনু আইয়ুব আল গাফিকি নামে এক ব্যক্তি রয়েছেন। মুহাদ্দিসদের মতে তিনি অভিযুক্ত ব্যক্তি দুর্বল, অতএব এই বর্ণনা মোটেও বিশুদ্ধ নয়। ইসলামী আকীদা আসে শুধুমাত্র কোরআন ও সহিহ হাদিস থেকে। এখানে আলোচ্য বর্ণনাটি সাহাবী থেকেও বিশুদ্ধভাবে প্রমাণিত নয়। কাজে আমরা বলতে পারি হিজড়ারা জিন শয়তানের সন্তান এমন কথাকে ইসলামী বিশ্বাস বলে অভিহিত করা সঠিক নয়। ইসলামে হিজড়ারা শয়তান নয়। ইসলাম হিজড়াদেরকে ঘৃণা করতে শেখায় না। অন্য সকল মানুষের মতো হিজড়ারাও ইসলামে হিজড়া সম্পর্কে প্রাসঙ্গিক কিছু আয়াত এবং হাদিস। 3 নম্বর সূরা, সূরা আল ইমরানের 6 নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তিনিই সেই সত্তা যিনি মাতৃগর্ভে যেভাবে ইচ্ছা তোমাদের আকৃতি গঠন করেন। তিনি ব্যতীত অন্য কোন ইলাহ নেই। তিনি প্রবল পরাক্রমশালী প্রজ্ঞাময়। 42 নম্বর সূরা, সূরা সূরার 49 থেকে 50 নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নবমণ্ডল ও ভূমণ্ডলের রাজত্ব আল্লাহ তাআলারই হাতে। তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন, যাকে ইচ্ছা কন্যা সন্তান এবং যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা তাদেরকে দান করেন পুত্র ও কন্যা উভয়, এবং যাকে ইচ্ছা বন্ধা করে দেন। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ ক্ষমতাশীল।
28 নম্বর সূরা, সূরা আল কাসাসের 68 নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর আপনার রব যা ইচ্ছা সৃষ্টি করেন এবং যা ইচ্ছা মনোনীত করেন, এতে ওদের কোনো হাত নেই। আল্লাহ পবিত্র মহান এবং তারা যা শরীক করে তা থেকে তিনি ঊর্ধ্বে। 75 নম্বর সূরা, সূরা আল কিয়ামার 39 নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অতঃপর তিনি তা হতে সৃষ্টি করেন জোড়া জোড়া নর ও নারী। সহিহ মুসলিম হাদিস নম্বর 6708, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের চেহারা এবং সম্পদ দেখেন না, বরং তিনি তাদের হৃদয় ও আমলসমূহ দেখেন। উপরের আলোচনা থেকে আমরা এটা বুঝলাম যে মহান আল্লাহ যাকে যেমন ইচ্ছা তেমনভাবে সৃষ্টি করেন, এখানে মানুষের কোনো হাত নেই এবং শারীরিক আকৃতির কারণে কেউ মহান আল্লাহর কাছে প্রিয় বা অপ্রিয় হন না। মহান আল্লাহর কাছে মানুষ প্রিয় বা অপ্রিয় হন তার ঈমান বা নেকামলের জন্য। হিজড়াদের অধিকার প্রদান ইসলাম। ইসলামী শরিয়া মতে হিজড়াদের ঘৃণা করা যাবে না। তারাও নামাজ, রোজা ও পর্দা করবে লিঙ্গ অনুযায়ী। তাদেরও জানাজা এবং দাফন হবে। অন্য সন্তানদের মতো তারাও সম্পত্তিতে প্রাপ্য অধিকার পাবে। সুনানে বাইহাকি কুবরা হাদিস নাম্বার 1294, কানজুল উম্মাল হাদিস নাম্বার 30403, মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস নাম্বার 19204। হিজড়ারা কিভাবে পৈতৃক সম্পদ পাবে সেটা জানার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করলে তিনি জবাবে বলেন, সে মিরাজ পাবে যেভাবে প্রস্রাব করে তার উপর ভিত্তি করে। অর্থাৎ যে হিজড়া নারী বা পুরুষ প্রকৃতির, সে নারী বা পুরুষের মানদণ্ডে উত্তরাধিকার সম্পদ পাবে। আর যে নারী নাকি পুরুষ এর কোনোটি চিহ্নিত করা যায় না, সে তার প্রস্রাবের পথের অবস্থা অনুযায়ী ভাগ পাবে। অর্থাৎ ইসলাম হিজড়াদের আলাদা চোখে দেখেনি, বরং তাদের সম্মান দিয়েছে। তারাও নারী পুরুষদের মতোই সকল সামাজিক, অর্থনৈতিক ও রাষ্ট্রীয় সুবিধা ভোগ করবে। তাদের ইবাদত হবে সাধারণ ইবাদতের মতোই। এটাই ইসলামী নির্দেশ।
এখন প্রশ্ন
প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন হিজড়াদের ঘর থেকে বের করে দিতে বলেছেন? হাদিসে এসেছে, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে প্রবেশ করলেন যখন আমার কাছে এক হিজড়া বসা ছিল। তিনি সেই হিজড়াকে আব্দুল্লাহ ইবনে উমাইয়াকে বলতে শুনলেন। সে বলল, আব্দুল্লাহ, আগামীকাল যদি আল্লাহ তোমাদেরকে তায়েফের বিজয় দান করে তবে তুমি গয়লানের কন্যাকে অবশ্যই অর্জন করবে। আর তো তার তো সামনে 4 ভাঁজ পড়ে ও পেছনে 8 ভাঁজ পড়ে। সে ওই নারীর দেহের চর্বির দিকে ইঙ্গিত করে। সে যুগে আরবরা মোটা নারীদেরকে পরম আকাঙ্ক্ষিত বলে মনে করত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন যে সে হলো পুরুষ হিজড়া এবং যৌনতা সম্পর্কে বোঝে, তখন তিনি তাকে ঘরে ঢুকতে নিষেধ করে দেন এবং পর্দার হুকুম করেন। ফাতহুল বারী 9 নম্বর খণ্ড 333 নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থেকে নিজের ঘরবাসীর ফিতনার আশঙ্কা করে বললেন, এরা যেন তোমাদের ঘরে প্রবেশ না করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল হিজড়াদেরকে ঘর থেকে বের করে দিতে বলেননি, বলেছেন শুধুমাত্র তাদেরকে যারা পুরুষ এবং যৌনতা সম্পর্কে বোঝে। দ্বিতীয় প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন হিজড়াদের নির্বাসন দেওয়ার কথা বলেছেন? সুনানে আবু দাউদ হাদিস নম্বর 4928, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, কোন একদিন এক হিজড়াকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আনা হলো। তার হাত পা মেহেদি দ্বারা রাঙানো ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই অবস্থা কেন জিজ্ঞাসা করলেন। বলা হলো, হে আল্লাহ রাসূল, সে নারীর বেশ ধরেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আন-নকি নামক স্থানে নির্বাসন দেওয়ার নির্দেশ দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাকে আনা হয়েছিল সে ছিল পুরুষ হিজড়া, কিন্তু সে নারীদের মতো সাজগোজ করেছিল, তাই তাকে নির্বাসন দেওয়ার কথা বলেছিলেন। ইসলামী শরিয়া মতে বিপরীত লিঙ্গের মতো সদৃশ রূপ ধারণ করা হারাম, তা হোক সে সাধারণ নারী পুরুষ অথবা হিজড়া। সহিহ বুখারী হাদিস নম্বর 3885, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সকল নারী পুরুষদের উপর লানত করেছেন যারা একে অপরের সাদৃশ্য অবলম্বন। আমাদের সমাজে, বিশেষ করে বাংলাদেশে, হিজড়ারা নারী পুরুষ সবাই দল বেঁধে সাজতে ভালোবাসে এবং তাদের একটা অংশ ভিক্ষাবৃত্তি, চাঁদাবাজি, ছিনতাই, বকশিস তোলা ইত্যাদি অপকর্মে লিপ্ত আছে। এই কাজগুলো নারী সেজে করলে সুবিধা বেশি হয়ে থাকে বলে তারা সবসময় নারীদের মধ্যে সেজে থাকে। তাছাড়াও সমাজের একটা অংশ স্বেচ্ছায় কিংবা বাধ্য হয়ে হিজড়া বৃত্তির দিকে ঝুঁকে পড়ছে। এরা যখন দেখলো হিজড়া বৃত্তিতে সহজে ভালো উপার্জন হয়, তখন বেছে নিতে শুরু করলো নকল হিজড়া বৃত্তির ঘৃণ্য এই পথ। অন্ধকারে জগতে নিয়ন্ত্রক একদল কুচক্রী, তাদের চক্রান্তের শিকার হলো কতগুলো সুস্থ মানুষ। এরা সুস্থ শিশু অপহরণ করে তাদের পেনিস কেটে কিংবা ওষুধ খাইয়ে হিজড়া বানায়। যে সমাজে পুরুষেরা নারীর মতো আকৃতি ধারণ করে, সে সমাজে সমকামিতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং নারীর রূপ ধারণকারী পুরুষেরা ছদ্মবেশে সমাজের অনেক ফিতনা সৃষ্টি করে, যা বর্তমান সময়ের হিজড়াদের দেখলে বোঝা যায়। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র সেই হিজড়াদের নির্বাসিত করার কথা বলেছেন যারা ইচ্ছাকৃতভাবে হিজড়া হয় এবং পুরুষ হয়েও নারীর মতো রূপ ধারণ করে সমাজে ফিতনা সৃষ্টি করে। হিজড়াদেরকে কি হত্যা করার আদেশ দেওয়া হয়েছে? সুনানে আবু দাউদ হাদিস নম্বর 4928, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, কোন একদিন এক হিজড়াকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আনা হলো।
তার হাত পা মেহেদি দ্বারা রাঙানো ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর এই অবস্থা কেন? বলা হলো, হে আল্লাহ রাসূল, সে নারীর বেশ ধরেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আন্নকি নামক স্থানে নির্বাসন দেওয়ার নির্দেশ দিলেন। সাহাবীগণ বললেন, হে আল্লাহ রাসূল, আমরা কি তাকে হত্যা করব না? তিনি বললেন, সালাত আদায়কারীকে হত্যা করতে আমাকে নিষেধ করা হয়েছে। এই হাদিসটি দেখিয়ে নাস্তিক মুক্তমনারা দাবি করতে চায় ইসলাম ধর্মে হিজড়াদেরকে নাকি হত্যা করার আদেশ দেওয়া হয়েছে, শুধু নামাজি হিজড়াদেরকে নাকি হত্যা করা যাবে না। এটি মূলত একটা ভিত্তিহীন দাবি। এমন দাবি করতে হলে তাদেরকে অন্ততপক্ষে এমন একটি হাদিস দেখাতে হবে যেখানে বলা হয়েছে হিজড়াদেরকে হত্যা করো। এরপর কোন কারণ বা প্রেক্ষাপটে তা বলা হয়েছে সেটি দেখাতে হবে। প্রমাণ করতে হবে অন্য কোনো কারণ বাদে শুধুমাত্র হিজড়া হয়ে জন্মাবার জন্য কাউকে হত্যা করতে আদেশ করা হয়েছে। শুধুমাত্র সালাত আদায়কারীকে হত্যা করতে আমাকে নিষেধ করা হয়েছে, এই কথার দ্বারা মোটেও এটি প্রমাণিত হয় না যে হিজড়াদেরকে সাধারণভাবে হত্যার আদেশ দেওয়া হয়েছে। আমরা ইতিপূর্বেই দেখেছি যে যেসব হিজড়া থেকে ফিতনার আশঙ্কা আছে তাদের ক্ষেত্রে বিধান হলো দূরত্ব অবলম্বন বা বহিষ্কার, হত্যা নয়। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজড়াদের হত্যা করার বিধান দিতেন তাহলে তাদেরকে মসজিদে নামাজ পড়ার অধিকার দিতেন না, তাদের মৃত্যুর পর জানাজা বা কবর দেওয়ার ব্যবস্থা করা হতো না, তাদেরকে পৈতৃক সম্পদের উত্তরাধিকারী করা হতো না। এবং সবচাইতে বড় কথা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এমন বিধান দিতেন তাহলে আজকে মুসলিম বিশ্বে কোনো হিজড়ার অস্তিত্ব থাকতো না। হিজড়া সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথেই ধর্মপ্রাণ মুসলিম পিতামাতারা তাদেরকে হত্যা করত। সুতরাং আলোচনার পরিশেষে আমরা বলতে পারি যে শুধু হিজড়া হওয়ার জন্য কাউকে হত্যা করা হয় না, তবে যদি মৃত্যুদণ্ডযোগ্য অন্য কোনো অপরাধ করে তাহলে সেটি ভিন্ন বিধান।